আমি রান্না করব আজকে চিলি চিকেন উইথ রাইস, মানে পোলাও রাইস। তো আমার মেয়ে অনেকদিন যাবত ইচ্ছা করছিল তার, এই যে আমার মেয়ে, আর ও বলছিল যে চিলি চিকেন আর পোলাও খাবে। সো এই জন্যই আজকে প্রিপারেশন। সো রান্নায় চলে যাই, বাই।
সো প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, এলাচ, দারচিনি, তেজপাতা, জিরে, একটু ধনের গুঁড়ো, একটু লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে একটা মশলার পেস্ট রেডি করে আমি মশলাটা আগে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে চিকেনটা আমি আগে থেকে সয়া সস, রসুন বাটা আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। ওই চিকেন ম্যারিনেটটা আমি মশলার মধ্যে ছেড়ে দেব, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। যেহেতু এটা দেশি চিকেন, সো ওইভাবেই রান্না করতে হবে, একটু কিছুক্ষণ সময় নিয়ে রান্না করতে হবে। আর আমার বাসায় হচ্ছে দেশি চিকেন ছাড়া কেউ ফার্মে চিকেন খায় না। আর চিলি চিকেন কিন্তু নর্মালি ফার্মে চিকেন দিয়ে খেতে ভালো লাগে সবাই বলে, কিন্তু আমার বাসায় হচ্ছে ভিন্ন রূপ। তো আমাদের এখানে দেশি চিকেন হলেও দেশি চিকেনের টেস্টটা কিন্তু আরও বেশি ভালো লাগে, যার কারণে হচ্ছে আমি স্কিপ করি না। বেশ আমি সব কিছু রান্নাই দেশি চিকেন দিয়েই করার চেষ্টা করি। তো এই যে এখানে আমি ঢাকনা দেওয়ার পরে চিকেনটা অলমোস্ট সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটু সস অ্যাড করব, যেহেতু চিলি চিকেনে অনেক টাইপের সস লাগে। তো আমি এখানে তিনটে সস অ্যাড করেছি। সয়া সস আমি আগেই ম্যারিনেটের সময় দিয়েছিলাম, আর এখন দিচ্ছি ওয়েস্টার সস, আর সেই সাথে দিচ্ছি টমেটো সস। তো সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিক্স করে আমি মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা খুবই সুন্দর এসছে, বেশ তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব একে একে কেটে রাখা ভেজিটেবলগুলো। তো ভেজিটেবলের মধ্যে ফার্স্টে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি কিউব করে কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একে একে লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপর নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দিব বেশ অনেকগুলো গ্রিন চিলি, যেহেতু এটা চিলি চিকেন তো সুইট চিলি সব কিছু মিলিয়ে একটা কম্বিনেশান এই চিলি চিকেনের। তারপর দিয়ে দিব হচ্ছে টমেটো। টমেটোগুলো দিয়েও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব, বেশ কিছুক্ষণ কষিয়ে নেব সব কিছু একসাথে। তারপর দিয়ে দিব হচ্ছে ব্ল্যাক পেপার। আমি এখানে একটু ভিডিও স্কিপ করে গেছে, উল্টো পাল্টো হয়ে গেছে, আমি ব্ল্যাক পেপারটা দিচ্ছি, কিন্তু ব্ল্যাক পেপারটা আমি দিয়েছিলাম হচ্ছে কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর, মানে আমি ঝোলের জন্য কর্নফ্লাওয়ার দিয়েছি, যে চিলি চিকেনের যে গ্রেভিটা, সো এই গ্রেভিটার জন্য আমি একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে পরিমাণ মতো ঝোলের জন্য, গ্রেভির জন্য পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। ব্যাস হয়ে গেল আমার চিলি চিকেন। ঢাকনা দিয়ে দিয়েছি। এই যে আমার ফাইনাল লুক চিলি চিকেনের।
সো আমার হচ্ছে চিলি চিকেন রান্না শেষ। এখন আমি এই যে পোলাওর চাল ধুয়ে রেখেছি, তো এটাই রান্না করব। তো গরম গরম পোলাওটা খেতে খুব ভালো লাগে, তো সেজন্যই হচ্ছে গরম গরম রান্না করব। সো ইয়া রান্না করি পোলাও। পোলাওর চালটা ধুয়ে আমি পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে তেলটাকে ভেজে এরপর হচ্ছে চালটা দিয়ে দিব।
দিয়ে খুব সুন্দরভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে চালটা ভেজে নেব। As you can, uh, যে as you know যে সবাই পোলাও যেভাবে রান্না করে সেভাবেই হচ্ছে রান্না করছি। তো তারপর হচ্ছে গরম পানি দিয়ে দিব, এর মধ্যে দিয়ে দিব একটু রসুন বাটা আর আদা বাটা, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর ভেজে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব।
পোলাও অলরেডি ডান, খাওয়ার সময় দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, টাটা।